আমাদের এই বুডিং ঘরে আজকে সকালেও হাঁসের বাচ্চা ছিল। আমাদের মুরগির যে দেশি মুরগির বাচ্চাগুলো আছে ওইগুলো আমি আজকে এখানে নিয়ে আসছি, তো এইগুলোই আপনাদেরকে দেখাবো। আমাদের দেশি মুরগির বাচ্চা পানি খাওয়ার জন্য একটা ডিঙ্কার এখানে বেঁধে দিলাম, কারণ এখানে ওষুধ মিশানো পানি আছে। আর মুরগির বাচ্চাগুলো আলাদা করছি মুরগির থেকে। আমাদের 4-5টা মুরগি বাচ্চা ফুটাই নিয়ে বাড়াইছে, দেখা গেছে এক মুরগি আরেক মুরগির বাচ্চাকে ঠুকরায় অসুস্থ করে ফেলা, এই জন্য এইখানে নিয়ে আসলাম। আর মুরগি বাইরে ছেড়ে রাখলে মানে বড় মুরগি বা হাঁসের জন্য এদেরকে যে আমরা 1 মাস পর্যন্ত ফিট খাওয়াবো, এই ফিটটা খাওয়াইতে পারতেছিলাম না। যখন ফিট দিতাম তখন দেখা গেছে কি যে অন্য মুরগি খাইয়ে ফেলতেছে বা হাঁসে খাইয়ে ফেলতেছে, ফার্মি মুরগি খাইয়ে ফেলতেছে, এই জন্য ওদেরকে ফিট দিতে পারতাম না। তো এই জন্য এদেরকে এই বুডিং ঘরে নিয়ে আসছি। আর আমাদের এই বুডিং ঘরটা বানানোর উদ্দেশ্যই ছিল এটা যে এখানে আমরা ছোট ছোট বাচ্চাগুলো বুডিং করব। তো এইটা হচ্ছে আমাদের বুডিং ঘর। তো এইখানে যদি আমরা বাচ্চা বুডিং করি, আশা করি যে মর্টালিটি খুবই কম হবে। আর এইখানে দেখেন ফিট দিয়ে রাখছি, বাচ্চা কিন্তু খাইতেছে। এইগুলো যে জিরো বাচ্চার যে ফিটগুলো আছে এগুলো। আর এই হচ্ছে আমাদের মুরগির বাচ্চা। এখানে কিন্তু 3টা মুরগির বাচ্চা আছে, চারটা আর কি, একটা মুরগির বাচ্চা কম ছিল। তো এইখানে 50-60 পিসের মতো বাচ্চা আছে, একসাথে হয়ে রয়েছে, তো এই জন্য বোঝা যায় না। তো এই বাচ্চাগুলো যখন 1 মাস বয়স হয়ে যাবে তখন ছেড়ে দিব। আর এখানে আমরা কিন্তু বোর্ডিং ঘরটার উপরে কোনো মানে বেড়া দিয়ে রাখি নাই, উপর দিয়ে খোলা। যখন এই বাচ্চাগুলো উপর দিয়ে উড়ে যাইতে পারবে তখন কিন্তু আর এদেরকে রাখবো না, তখন ছাড়া থাকবে। এখন দেখা গেছে খাবার দিতে গেলে মানে অন্য মুরগি বাচ্চাগুলোকে ঠুকরা ঠুকরি করে, আর দেখা গেছে ফার্মি মুরগি এগুলো একটু চঞ্চল, অনেক সময় ফাল দিয়ে আসে এই মুরগির বাচ্চাগুলো উপরে পড়ে যায়। এই জন্য এদেরকে এই ব্যবস্থা করা। আর আজকে এই বাচ্চা দিচ্ছি তো এই জন্য হচ্ছে বাচ্চাগুলো একটু চিল্লাচিল্লি করতেছে, হয়তো আজকের দিনটা থাকলে হয়তো বাচ্চা ঠিক হয়ে যাবে। এই দেখেন বাচ্চা কিন্তু সবকটাই সুস্থ, দৌড়াদৌড়ি করতেছে। এগুলো কিন্তু একদম পিওর দেশি মুরগির বাচ্চা। এই যে আমাদের দেশি মুরগি, এই যে এইদিকে এটার বাচ্চা, তো এটা ঘোরাঘুরি করতেছে। এই জায়গাটা কিন্তু আমাদের ঘেরাও করা। তো এই যে ফার্মি মুরগি আছে, আরো আরো বাহিরে আছে। তো এই মুরগিগুলো কিন্তু খাবার খেয়ে ফেলতো, যখন খাবার দিতাম তখন ঠুকরা টুকরি কইরা এই মুরগি খাবার খেয়ে ফেলতো। আর এই ছোট বাচ্চাগুলোকে খাবার খাইতে দিত না, তো এদেরকে আলাদা করে খাবার দিতে পারতাম না। তো এই জন্য হচ্ছে যে আমরা ছোট্ট বাচ্চা বোর্ডিং করার জন্য এই ব্যবস্থাটা করা। আমরা ছোট ছোট বাচ্চাই কিন্তু এখানে বোর্ডিং করব। তো এখানে এরপরে আমাদের চীনা হাঁস আছে, আর এই ফার্মি মুরগিও কিন্তু আমরা ডিম দিয়ে বসাইছি, দেশি মুরগি। তো ফার্মি মুরগির বাচ্চা ফুইটা বাড়াইলে বা চীনা হাঁসের বাচ্চা ফুইটা বাড়াইলে ওইগুলো আমরা এখানে নিয়ে আসব।
তো আর এগুলোর এখন কিন্তু বর্তমানে এই বুডিং মানে হিটের প্রয়োজন নাই, এখন কিন্তু প্রচন্ড গরম, আর গরমের সময় কিন্তু এতটা হিটের প্রয়োজন পড়ে না। আর এদের বয়স কিন্তু 10 দিনের উপরে হয়ে গেছে। তো 10 দিন পর্যন্ত এরা মুরগির সাথেই ছিল, এখন আর বেশি একটা বুডিং এর প্রয়োজন মানে নাই। আর শীতকালে হইলেও হয়তো আনতাম না, মুরগির সাথে আরো কিছুদিন থাকতো। আর থাকলেও আমাদের এখানে লাইটের ব্যবস্থা আছে, বা আমাদের কিন্তু হোবারও আছে এই যে ওইখানে। আগে বাচ্চা ওইখানে বোর্ডিং করতাম, এই সিট গার্ড আছে, সিট গার্ড দিয়ে ঘেরাও দিয়ে ওইখানে বোর্ডিং করতাম। তো এখন আর ওইখানে করব না। তো এখন ডাইরেক্ট শীতকাল আসলে দেখা গেছে কি এখানে হুবারটা এখানে নিয়ে আসবো, আর আইনা এটার ভিতরেই বুডিং করব। এটার ভিতরে বুডিং করলে দেখা গেছে পায়খানা করব, একদম নিচে পড়ে যাব। তো যদি মানে দূষিত মানে ময়লা না খাইতে পারে তখন মুরগির বাচ্চার মানে ওই ধরনের কোনো সমস্যা হয় না। তো এইগুলো এখানে এই জন্যই এই ব্যবস্থাটা করা। তো এটাই দেখানোর জন্য আর কি, যে ছোট বাচ্চা আলাদা করে বুডিং করলে বাচ্চা একটু ভালো থাকে, তো এটাই দেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।